আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি।
আন্দোলনের চাপ না থাকলে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ন্যায় বিচার পাওয়া নিয়ে সংশয় প্রকাশ করেছেন তার ভাই জুলাই যোদ্ধা শরীফ ওমর বিন হাদি। রোববার সকালে রাজধানীর মগবাজারের আলফালাহ মিলনায়তনে আয়োজিত দোয়া মাহফিলে তিনি বলেন, ওসমান হাদিকে ভালোবাসলে, তার হত্যার বিচার চাইলে এবং শাহবাগকে ফ্যাসিবাদ ও ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করতে হলে জনগণকে আন্দোলন চালিয়ে যেতে হবে। তিনি স্পষ্ট করে বলেন, আমরা কোনো অনুদান চাই না, শুধু চাই ওসমান হাদির অসমাপ্ত বিপ্লব শেষ করতে হবে। প্রসঙ্গত, বারোই ডিসেম্বর হামলার শিকার হয়ে মাথায় গুলিবিদ্ধ ওসমান হাদি চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে মারা যান। এ ঘটনায় চোদ্দ জন গ্রেপ্তার হলেও প্রধান আসামিরা এখনও অধরা। হাদির পরিবার ও ইনকিলাব মঞ্চের সদস্যরা এখনও স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি।